হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৩ গুণ, এখানে দেখো 6, 7, 8 ও 9-এর ঘরের গুণ এই পর্বে আমরা শিখব। দেখো তোমাদের বইয়ের ৮৯ নম্বর পৃষ্ঠার ১ নম্বরে আছে, বাদলের বাবা এক সপ্তাহে ৫ দিন কাজ করেন, তিনি ৬ সপ্তাহে কতদিন কাজ করেন? দেখো এক সপ্তাহের কাজ করেন দেয়া আছে, ৬ সপ্তাহে কতদিন কাজ করেন সেটি বের করতে বলেছে। তাহলে এক সপ্তাহের তথ্য আমরা প্রথমে লিখব। আমাদের দেখো কত দিন, আমাদের কিন্তু এই প্রশ্নে দিন বের করতে বলেছে, দিন আমরা ডান সাইডে লিখব আর সপ্তাহ বা সাইডে লিখব। দেখো লিখেছি এক সপ্তাহে কাজ করেন ৫ দিন, আমাদের মোট সপ্তাহ ছিল ৬ সপ্তাহ, তাহলে নিচে লিখব অতএব ৬ সপ্তাহে কাজ করেন। এক সপ্তাহে যদি ৫ দিন কাজ করেন, ৬ সপ্তাহে অবশ্যই বেশি দিন কাজ করবেন, তাই গুণ হয়েছে ৬ গুণ ৫। আমরা ৬-এর ঘরের নামতা ৫ বার পড়ব বা ৫-এর ঘরের নামতা ৬ বার পড়ব। আমরা যদি ৬-এর ঘরের নামতা ৫ বার পড়ি, যেমন ৬ একে ৬, ৬ দুগুণি ১২, ৩ ৬ ১৮, ৪ ৬ ২৪, ৫ ৬ ৩০, তাহলে ৩০ হয়। আমরা লিখেছি ৩০ দিন, উত্তর ৩০ দিন। তারপর দেখো ৯১ নম্বর পৃষ্ঠায় আছে ৭ দিনে এক সপ্তাহ, অর্থাৎ ৭ দিন মিলে হয় এক সপ্তাহ, ৮ সপ্তাহে কত দিন? আমাদের এখানেও দিন বের করতে বলেছে, আমরা লিখব এক সপ্তাহে হয় ৭ দিন। দেখো এখানে বলা ছিল এক সপ্তাহ ৭ দিনে, তাহলে আমাদের মোট সপ্তাহ হচ্ছে ৮, তাহলে অতএব লিখব অতএব ৮ সপ্তাহে হয়। ৮ সপ্তাহে অবশ্যই বেশি দিন হবে, তাই আমরা গুণ লিখেছি ৮ গুণ ৭। আমরা যদি ৮-এর ঘরের নামটা ৭ বার পড়ি, ৮ অক্ষে ৮, ৮ দুগুণি ১৬, ৩ আটটা ২৪, ৪ আটটা ৩২, ৫ আটটা ৪০, ৬ আটটা ৪৮, ৭ আটটা ৫৬, তাহলে ৫৬ দিন, উত্তর ৫৬ দিন। ৯২ নম্বর পৃষ্ঠায় ১ নম্বরে আছে ৫টি বাক্সের প্রতিটিতে ৮টি করে চকলেট আছে, সেখানে কতগুলো চকলেট আছে? তাহলে আমাদের চকলেট বের করতে বলেছে। এখানে দেখো এখানে দেয়া ছিল যে প্রতিটিতে ৮টি করে চকলেট আছে, প্রতিটি মানে হচ্ছে একটি, অর্থাৎ অঙ্ক করার সময় আমাদের একটি তথ্য আগে লিখতে হবে। তাহলে লিখব একটি বাক্সে চকলেট আছে, একটি বাক্সে ৮টি চকলেট আছে, আমাদের মোট বাক্স ছিল হচ্ছে ৫টি, অতএব ৫টি বাক্সে চকলেট আছে ৮ গুণ ৫, বেশি চকলেট আছে। ৮-এর ঘরের নামটা আমরা ৫ বার পড়ব। ৮ অক্ষে ৮, ৮ দুগুণি ১৬, ৩ আটটা ২৪, ৪ আটটা ৩২, ৫ আটটা ৪০, ৪০টি, উত্তর ৪০টি।
দেখো 92 নম্বর পৃষ্ঠার 2 নম্বরে আছে একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে 8 জন করে শিক্ষার্থী আছে। তাহলে প্রতিটি মানে হচ্ছে একটি দলে 8 জন শিক্ষার্থী আছে। যদি 9টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে? তাহলে এখানে কতজন শিক্ষার্থী, আমাদের শিক্ষার্থী বের করতে বলছে। এখানে দুইটা জিনিস আছে, একটি হচ্ছে দল আর একটি হচ্ছে শিক্ষার্থী। তাহলে শিক্ষার্থী ডান সাইডে লিখব, যেহেতু শিক্ষার্থী বের করতে বলছে। আমরা লিখেছি একটি দলে শিক্ষার্থী আছে 8 জন, অতএব আমাদের মোট দল ছিল হচ্ছে 9টি। দেখো 9টি দল, 9টি দলে অবশ্যই বেশি শিক্ষার্থী থাকবে, তাই আমরা গুণ লিখেছি 9 গুণ 8। দেখো 9-এর ঘরের নামটা যদি আমরা 8 বার পড়ি, 9 অক্ষে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72। তাহলে 72 জন, উত্তর 72 জন। দেখো 93 নম্বর পৃষ্ঠায় 1 নম্বরে আছে প্রতিটি ঝুড়িতে 9টি করে রুটি রাখা যায়। প্রতিটি মানে একটি, একটি ঝুড়িতে রুটি রাখা যায় 9টি। এরকম 60টি ঝুড়িতে কতগুলো রুটি রাখা যাবে? তাহলে আমাদের মোট ঝুড়ি হচ্ছে 60টি। 60টি ঝুড়িতে অবশ্যই বেশি রুটি রাখা যাবে। এখানে অঙ্কে আমাদের দেখো ঝুড়িতে কতগুলো রুটি রাখা যাবে, আমাদের রুটি বের করতে বলেছে। আর এখানে একটি তথ্য দেখো প্রথমে দেয়া আছে, অর্থাৎ প্রতিটি ঝুড়িতে 9টি করে রুটি রাখা যায়। তাহলে এই একটি তথ্য যে লাইনে দেয়া আছে এই লাইনটি আমাদের প্রথমে লিখতে হবে। আমরা প্রথমে লিখব একটি ঝুড়িতে রুটি রাখা যায় 9টি, তার নিচে লিখব অতএব 60টি ঝুড়িতে রুটি রাখা যায়। 60টি ঝুড়িতে অবশ্যই বেশি রুটি রাখা যাবে, তাই আমরা গুণ লিখেছি 9 গুণ 7। 9-এর ঘরের নামটা আমাদের 7 বার পড়তে হবে, তাহলে 7 নং 63, 63টি, উত্তর 63টি। দেখো 93 নম্বর পৃষ্ঠার 2 নম্বরে আছে রফিক একদিনে একটি বইয়ের 9 পৃষ্ঠা পড়ে। তাহলে একদিনে পড়ে 9 পৃষ্ঠা, সে 8 দিনে কত পৃষ্ঠা পড়ে? তাহলে কত পৃষ্ঠা, আমাদের পৃষ্ঠা বের করতে বলছে। একদিনের তথ্য আমরা প্রথমে লিখব, প্রথমে লিখব একদিনে বই পড়ে 9 পৃষ্ঠা। অতএব দেখো আমাদের দিন হচ্ছে মোট 8 দিন। 8 দিনে অবশ্যই সে বেশি পড়বে, অতএব 8 দিনে বই পড়ে 8 নং 72, অর্থাৎ 72 পৃষ্ঠা, উত্তর 72 পৃষ্ঠা। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী গুণ অঙ্কগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।